নজর রাখবো পরবর্তী সংবাদে এবং এই মুহূর্তে যে বিশেষ খবর, রাজ্য থেকে রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছেন 7 জন পুলিশ আধিকারিক। আবারও জানিয়ে রাখছি, রাজ্য থেকে রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হবেন 7 জন পুলিশ আধিকারিক। তালিকায় রয়েছে রাজ্যের একজন হোমগার্ডও। প্রতি বছর পুলিশ এবং সেনা কর্মীদের মেডেল দেন ভারতের রাষ্ট্রপতি এবং এই বছরও ব্যতিক্রম নয়। আগামী কাল 76তম প্রজাতন্ত্র দিবস এবং তার আগে রীতিমতো এই ঘোষণায় এক প্রকার রাজ্যের জন্য গর্বের বিষয়। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো, রাজ্যের তালিকায় রয়েছেন রাজ্যের একজন হোমগার্ড এবং সেই সঙ্গে 7 জন পুলিশ আধিকারিক রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছেন, কি জানতে পারছো?
দেখো, কাল যেহেতু প্রজাতন্ত্র দিবস, আর এই প্রজাতন্ত্র দিবসে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং দিল্লির রাজপথে কাল যে প্রজাতন্ত্র দিবসের আয়োজন করা হচ্ছে সেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেখানে রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু থাকছেন। আর এই সাধারণতন্ত্র দিবসের প্যারেডে কিন্তু এবার দেখা মিলবে প্রলয়ের। এই প্রস্তুতির মধ্যেই কিন্তু আমরা একটা বিশেষ সুখবর পাচ্ছি এবং রাজ্যের জন্য অত্যন্ত একটা খুশির খবর, গর্বের বিষয় যে এবার রাজ্য থেকেও কিন্তু পুরস্কৃত হচ্ছেন বেশ কিছু পুলিশ আধিকারিকরা। তাদের কর্তব্যের জন্য তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে এবং যে আপডেট পাওয়া যাচ্ছে যে এখনো পর্যন্ত 7 জন পুলিশ আধিকারিককে কিন্তু পুরস্কৃত করা হবে, তারা রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছেন। তালিকায় একজন হোমগার্ডও রয়েছে। ইতিমধ্যেই প্রায় 92 জন কিন্তু দিল্লি উদ্দেশ্যে রওনা হয়েছেন। কেন বলছি 92 জন? কারণ আমরা জানি যে তিনটি ট্যাবলো থাকছে tripura, যেখানে উত্তর পূর্ব সহ বা tripura র যে চোদ্দ দেবতা মন্দিরের ঐতিহ্য, tripura সংস্কৃতি তা তুলে ধরার জন্য ইতিমধ্যেই কিন্তু রাজ্য থেকে প্রতিনিধি দল দিল্লির উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। এছাড়া যে 7 জন পুরস্কার পাবেন রাজ্য পুলিশ এবং তার মধ্যে একজন হোমগার্ডও রয়েছে, তারাও কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। যাদেরকে রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া হবে, রাষ্ট্রপতি নিজের হাতে তাদেরকে সেই পুরস্কার প্রদান করবেন। অর্থাৎ ইতিমধ্যে এই সংবাদ সম্প্রচার বা এই খবর ছড়িয়ে পড়তেই কিন্তু রাজ্য পুলিশ মহলে একটা খুশির হাওয়া। অন্যদিকে দেখো যে 7 জনকে ইতিমধ্যেই পুরস্কৃত করা হবে, এই ঘটনা বা এই পুরস্কৃত করার পেছনে জানা গেছে যে তাদের কৃতিত্ব এবং তাদের কাজের দক্ষতা, তাদের অর্জনকৃত দক্ষতার জন্য তাদেরকে পুরস্কৃত করা হবে। শুধুমাত্র যে tripura তার নয়, দেশের বেশ কয়েকটি রাজ্যের পুলিশরাই কিন্তু সেখানে সম্মানিত হবে, তাদেরকে সম্মাননা প্রদান করা হবে, রাষ্ট্রপতি পুরস্কার প্রদান করা হবে। তারই মধ্যে tripura থেকে কিন্তু 7 জন পুরস্কার পাচ্ছেন। একেবারে গর্বের বিষয় রাজ্যের জন্য এবং এই 7 জনকে কিন্তু বিশেষ সম্মান প্রদান করবেন আর রাষ্ট্রপতি, এখনো পর্যন্ত যা জানা গেছে। তবে দেখো, এই রাষ্ট্রপতি পুরস্কারকে কেন্দ্র করে কিন্তু একদিকে যেমন পুলিশ আধিকারিকদের এবং পুলিশ মহলে একটা খুশির বাতাবরণ। অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে যে দিল্লিতে এই মুহূর্তে আটোসাটো নিরাপত্তা চলছে, কারণ আমরা জানি যে রাত পোহালেই প্রজাতন্ত্র দিবস রয়েছে, আর এই সাধারণতন্ত্র দিবসে কিভাবে দেশে নিরাপত্তা বাড়ানো যায় তার দিকে বিশেষ জোর দেওয়া হচ্ছে। অন্যদিকে যেন জঙ্গি হামলা না ঘটে তার জন্য কিন্তু বিশেষ নজর রয়েছে সীমান্তের বিএসএফ এর, অন্যদিকে পুলিশের কিন্তু কড়া প্রহরা রয়েছে। এছাড়া ডিআরডিওর তৈরি একটি ক্ষেপণাস্ত্র, তা ক্ষেপণাস্ত্রের পাল্লা 200 থেকে 500 কিলোমিটার। অর্থাৎ এই যে একের পর এক আমরা দেখতে পাচ্ছি কর্তব্য পথে সেনাদের বিশেষ মহড়া, সেই কর্তব্য পথে কিন্তু গতকাল রাজ্য থেকেও বিশেষ প্রতিনিধি দল থাকছে, 7 জন সেখানে পুরস্কৃত হবে। এছাড়া এই যে tripura র যে ট্যাবলো, সেই ট্যাবলো দেখার জন্য কিন্তু অন্যান্য দেশের প্রতিনিধি দল তারাও কিন্তু উপস্থিত থাকছেন বলে আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। শতাব্দী।
অঙ্কিতা, যে 7 জন পুলিশ আধিকারিক রীতিমতো তারা পুরস্কারে ভূষিত হবেন, তাদের নাম কি জানা গেছে?
না দেখো, এখনো পর্যন্ত কিন্তু সেই নাম প্রকাশ করা হয়নি, তবে খুব শীঘ্রই অর্থাৎ আর কয়েক ঘন্টার মধ্যেই সেই নাম প্রকাশিত হবে। tripura পুলিশের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে কিছুক্ষণের মধ্যেই সেই নামের তালিকা প্রকাশ করা হবে, কিন্তু এখনো পর্যন্ত সমস্তটাই গোপন রাখা হয়েছে। কোন 7 জন এবং কোন হোমগার্ড পুরস্কৃত হচ্ছেন সেই নামের তালিকা কিন্তু তারা এখনো পর্যন্ত প্রকাশ করেনি।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অর্থাৎ আগামীকালই ৭৬তম প্রজাতন্ত্র দিবস এবং সেখানে রাজ্যের জন্য একটি গর্বের বিষয়, একের পর এক গর্বের বিষয়, কেননা সেক্ষেত্রে tripura অংশগ্রহণ করবে যে দিল্লির কর্তব্য পথে কার্যত ট্যাবলো প্রদর্শনী অনুষ্ঠিত হবে, সেখানে থাকবে রাজ্যের ট্যাবলো এবং সেই সঙ্গে রাজ্যের কৃষ্টি সংস্কৃতি তুলে ধরা হবে। পাশাপাশি আজ যে ৭ জন পুলিশ আধিকারিক তারা রাষ্ট্রপতি পুরস্কারেও ভূষিত হবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।